হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওতে আগের কবুতরগুলো নিয়ে আসবো। এখানে একটা গ্রেবার একটা জোড়া, ওই যে আগের জোড়াটাই গ্রেবার, তো ডিমে দিয়ে দিব, হয়তো ডিমে আছে। The quality মাশাল্লাহ, size everything is okay, goal size, short size, everything is okay আলহামদুলিল্লাহ। এখন যেটা বলতেছে, এই ফাঁকে ফাঁকে আমি কৃমি ডোজটাও বলবো। গত পর্বে আমি কৃমি ডোজের ডিটেলস বলছিলাম, যারা দেখেন নাই গত পর্বটা দেখে নিয়েন, গত ভিডিওটা ইমিডিয়েট গত ভিডিওটা দেখে নিয়েন। কৃমি ডোজের মধ্যে বলছিলাম সব কিছুই। তারপরেও এই কৃমি ডোজের কিছু জিনিস বাকি ছিল, যেটা বাকিটা আমি এই পর্বেতে এই পর্বেতে ইনশাল্লাহ শেষ করব। যাই হোক, এই ফাঁকে ফাঁকেই বলবো। এই দেখেন একটা ওই আমার একটা ওই ব্ল্যাক লাহোরি পেয়ার, ব্ল্যাক লাহোরি পেয়ারের মধ্যে দেখেন দুটো বাচ্চা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আছে। একটা ব্ল্যাক আসছে, আরেকটা আসছে, এটা ওই একটা সুন্দর মিউটেশন আসছে। একটা মিউটেশনটা হচ্ছে অনেকটা অ্যালমন্ড বা অ্যাশ কালারের মাঝখানে একটা মিউটেশন আসছে। যাই হোক মাশাআল্লাহ, নর ফাইট করতেছে আর ফিমেল চিন্তায় আছে। যাই হোক দেখতে পারেন। আমি কৃমি কোর্সের কথা তো বলছিলাম গতবার, যেটা বলছিলাম এভরিথিং বলে দিয়েছিলাম, কৃমি কৃমি কোর্স কোন সময় করাবেন, কীভাবে করাবেন, কোন ওষুধ দিয়ে করাবেন, সব কিছু গত গত পর্বে বলে দিয়েছিলাম, তো সেটা জানবেন। এবং এডিশন কিছু আমি অ্যাড করতেছি এখন, যেটা হচ্ছে যে কৃমি কোর্স করাইতে হবে অত বেশি অবশ্যই কবুতরকে, সুস্থ কবুতরকে, এবং চার মাস পরে পরে করাইতে হবে, চার থেকে ছয় মাস পরে পরে করাবেন কৃমির, অযথা কৃমির ডোজ দিবেন না। এবং কোনো কবুতরের বয়স তিন মাস বয়স হলে তারপর থেকে কৃমির ডোজটা দিবেন, করাবেন, অতটা দিবেন না, তাতে কবুতর আরও দুর্বল হতে পারে, এটা বিপরীত হইতে পারে। আর কৃমির কোর্স অবশ্যই সুস্থ কবুতরকে দেবো, অসুস্থ কবুতরকে কোনো সময় কৃমির ডোজ দেবেন না। এই দেখেন একটা, এটা আট পরের একটা নর, ব্ল্যাক লাহোরি নর, দেখেন স্ট্যান্ডিং আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এভরিথিং ফাইন আলহামদুলিল্লাহ, মোজা টুজা সব কিছু স্ট্যান্ডিং ফাইন, কিন্তু একটা পাকা সাদা আছে এখানে। আমি ইচ্ছা করে এটা ট্রিমিং করতে কাটতে পারি, কেউ ধরতে পারবেন না, নোবডি ট্রেস ইট. হ্যাঁ, আমি কিন্তু আমরা তো করতে পারবো না এটা, এটা এই জন্য আমাদেরকে রিয়েলিটি বানিয়ে দিতে হবে। কিন্তু পাইকাররা করবে, ট্রেডাররা করবে, কিন্তু ওদের কাছে বিক্রি হবে, আমাদের কাছে যে নেবে না। আমাদের কাছে অনেক কাহিনী হবে, অনেক বলবে এটা কি, ওইটা নাই, ওইটা নাই, এটা নাই, ওদের কাছে বলতে পারবে না। হ্যাঁ, এটাই হচ্ছে রিয়েলিটি, এটাই আমরা মাইনে নিতেছি, বুঝছেন? আচ্ছা, যা হোক, এই যে একটা পিয়া দেখতেছেন, এটা short tail, everything good size, everything দেখতে সুন্দর। যাক মাশাআল্লাহ, ব্ল্যাক লাহোরি, এটাও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এটা আমি রেস্ট রাখছি। ওকে, আমার যারা পছন্দ করবেন তারা এ করবেন। এ ফাঁকে ফাঁকে আমি বলেও দিচ্ছি কৃমি ডোজের ব্যাপারে। কৃমির ডোজ যেটা বললাম, মানে সুস্থ কবুতরকে দিবেন, অসুস্থ কবুতরকে দিবেন না। যে কবুতর মল্টিংয়ে থাকবে তাকে দিবেন না। অবশ্যই ঠান্ডা দিনে কবুতর কৃমির ডোজ অ্যাপ্লাই করবেন। অবশ্যই কৃমির ডোজ নির্ধারিত মাত্রায় এক লিটারে ফাইভ এম এল আবার দু লিটারে দশ এম এল ইউজ করবেন। তিন ঘন্টা বেশি রাখবেন না, তিন ঘন্টা পরে ফ্রেশ পানি দেবেন। এই দেখেন আরেকটা দেখতে দেখছেন, এটা এটা হচ্ছে রেড লাহোরি নর, রানিং নর। অনেকে চায় রেড লাহোরি রানিং নর কোয়ালিটি, এটা কোয়ালিটি মাশাআল্লাহ। এটা অন্য কাছটা থেকে এটা নিয়ে আসি, ভয় পাচ্ছে। তারপরে একটা গেট আপ টেট আপ, তার সাইজ টাইজ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সেরকম, সুবহানাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলেন, নজর লাগে নাকি? অবশ্যই নজর লাগার বিষয় আছে, তাই মাশাল্লাহ বলেন। এবং এটা অনেকে চায়, আমি তো ভাই বোনেরা বলে অনেকে চায় যে কম দামে ভালো কোয়ালিটি। ভাই কম দামে ভালো কোয়ালিটি কেউ দিবে না। আপনাকে বলতে পারে ভাই পাঁচ হাজার টাকা দিব, এখন বলবে লাহোরি সিরাজি দিব। আমি সিরাজি বলি না, লাহোরি বলি। ওই সিরাজি এক হাজার টাকাতে সিরাজি, বারোশো টাকাতে বাজার থেকে সিরাজি কিনে, ভালো ধরনের সিরাজি কিনে ওইটা পাঁচ হাজার টাকা কাটিং ফিটিং করে পাঁচ হাজার টাকা বিক্রি করে। পরে কদিন পর দেখবেন ডিম বাচ্চা করতেছে না কিংবা ভালো কোয়ালিটি আসতেছে না, পরে দুষবেন ভাই কী দিল মুখে ঠকাইলো। কিন্তু এই ঠকার জন্য তো যে যার কাছ থেকে কিনছেন সে দায়ী তো অবশ্যই, কিন্তু যে কিনছেন উনি তো দায়ী। উনি তো কম দামে ভালো কবুতর কিনতে গেছে, তো ধরা খাবে না কেন? কম দামে কেউ ভালো কোয়ালিটি কবুতর দিবে? কোনো ব্রিডার দিবে? দিবে না। হ্যাঁ, ব্রিডার দেখছে যে আপনি ভালো দাম দেন, অবশ্যই সে দিবে, এটা এটা এর মনে রাখবেন। আমরা যদি ব্রিডার হইতে গিয়ে আপনাদের ভালো দাম দেবেন, ভালো কোয়ালিটি দিব। কিন্তু আপনার যখন মিসমার্ক থেকে হালকা, তখন আমরা একটা হাসতে সস্তা ছাড়ে দিই, একটু কম দামে ছেড়ে দিই। তো সবগুলো না, অনেক সময় মিসমার্কটা খুব ভালো করে দিই। দেখেন কবুতরটা, এটা হালকা মিসমার্ক আছে সাইডে, কিন্তু কবুতর স্ট্যান্ডিং বেন্ডিং সেরকম মাশাল্লাহ। আমি যদি একটু হালকা একটু ট্রিমিং করি, না এটা মিসমার্ক নেই, সরি এটা মিসমার্ক নেই, এটা একদম ফুল ফ্রেশ, এটা কোনো মিসমার্ক এটা নেই। সুতরাং এই কবুতরটাকে অবশ্যই আপনাদেরকে সে দাম দিতে হবে। যদি দাম না দেন আপনারা ঠকবেন, অবশ্যই ঠকবেন আপনারা। আপনাদের বলেন ব্যবসা আপনারাই করেন তখন, হ্যাঁ আমরা অত্যধিক দাম চাবো না, ব্রিডাররা, আমাদের ব্রিডারেরও উচিত অত্যধিক দাম দাম চাওয়া। অনেক ব্রিডার দাম বেশি চাচ্ছে, অনেক বেশি, কিন্তু এটা ঠিক না আমি মনে করি। এটা হাতের তৈরি কবুতর, কেন বেশিতে চাবো আমরা? আমাদের একটা রিজনেবল প্রাইস দিতে হবে, এটা মনে রাখবেন। এই যে একটা কবুতর আনছি দেখেন, এটাও জিরো পরে, দুইটা জিরো পরে, এটা আমাদের একটা মিস মার্ক আছে। এটা কিন্তু স্ট্যান্ডিং মিনিং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে ডান পাশে একটা মিস করা হচ্ছে এটা, কিন্তু ভয় পাচ্ছে সে আর কি আসার পরে এখানে। যা হোক, অনেক কথা বলতে পারছি কৃমির কোর্স সম্বন্ধে। গত পর্বটা আমার দেখে নিন প্লিজ প্লিজ। আর এডিশন করলাম এটাই, আর করলাম কবুতরকে বয়স তিন মাস হইলে কবুতরের কৃমি কোর্স করাবেন। আর অ্যাডাল্ট কবুতরের কৃমি কোর্স করাইতে হলে অবশ্যই চার থেকে ছয় মাসের মধ্যে পরপর করাবেন। এবং কবুতরকে অবশ্যই অসুস্থ অবস্থায় কৃমি কোর্স করাবেন না। বি কেয়ারফুল, কৃমি কোর্স করানোর আগে অবশ্যই তাকে রেনা ডাব্লিউএস ভাইটাল এমএনও দিয়ে কৃমি কোর্স করাবেন, অযথা করাবেন না। ভাইটাল এমএনও দিয়ে ফিটনেস বাড়াইয়ে করানোর পরে আবার লিভার টনিক দিবেন, ভাইটাল এমএনও দিবেন, এভাবে তিন চার দিন দিয়ে দিয়ে একটা পন্থাই করাবেন। আমি গত পর্বে বলে দিচ্ছি ডিটেলসটা, গত পর্বটা বলে দিলেন, মানে এডিশন করছি এটাই যে ওকে মিকোস করাইতে হলে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই আর কি। আর এইটা দেখেন, এটা সুন্দর মাশাআল্লাহ। এটা সামনে একটা ফিমেল অ্যাগ্রেসিভ হয়ে আসছে, সে খুব ডিম দিবে এই জন্য অ্যাগ্রেসিভ হয়ে আসছে। এই যে গত আর প্রথমে একটা কবুতর দেখা যাচ্ছে, এই কবুতরটা আবার আসছে। <clears throat> যা হোক, ভিডিও মনে আস্তে আস্তে শেষের দিকে চলে আসতেছি। <clears throat> আপনারা আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কোনো সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। <clears throat> Video দিতে চাই না, কিন্তু তারপর ভিডিও দিতে হয়। যখন আমার অ্যাডমিন বলে, চ্যানেল অ্যাডমিন বলতেছে না ভিডিও অ্যাডমিন না দিলে আপনার চ্যানেলটা ভিউ কমে যাবে, চ্যানেলটা মৃত হয়ে যাবে, ডেড হয়ে যাবে, এই জন্য এই জন্য আসলে রাখতেছি। হ্যাঁ, যা হোক, আপনাদের পছন্দ হবে, যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার দেওয়া থেকে যে আপনারা যোগাযোগ রাখবেন। হ্যাঁ, এরপর হয়তো একটা রেড লাহোরি জোড়া দেখাবো আপনাকে। এর একটা ব্ল্যাক লাহোরির পরে ব্ল্যাক লাহোরির সাইজটা মাশাআল্লাহ, কালার টালার এভরিথিং কমিশন ফাইন। আমার কত বলে বলতেছি না, আসলেই ফাইন, আমি বলতেছি না আসলেই ফাইন। যা হোক, এটাকে আমি রেস্টে রাখছি, হয়তো ব্রিডে বসাই দেবো, গরমটার জন্য আমি বসাতে পারতেছি না। কিছু ব্রিড করাইছি, কিছু ব্রিড করাইতে করাবো না, একটু রেস্টে আছে। হ্যাঁ, আবার কমলে কমাবো, দিয়ে দেবো। এই যে রেড লাহোরি নিয়ে চলে আসছি, রেড লাহোরি নর, এটা দেখতে সেরকম শেপ, সেরকম আলহামদুলিল্লাহ। তো হোক, আপনারা এই রেড লাহোরিতে হলে কোয়ালিটি নিতে হলে অবশ্যই ভালো দাম দিয়ে, মোটামুটি দাম দিয়ে নিতে হবে। আর কিন্তু কথা হচ্ছে মনে রাখবেন, কম দামে কেউ আপনাকে ভালো কোয়ালিটি দিবে না। টয় লাহোরি, সাদা লাহোরি বলতে কিচ্ছু নাই, আপনারা প্লিজ এগুলো আপনারা বিশ্বের কোথাও নাই, এগুলো ক্রস করে এগুলো বিক্রি করা হয়। টয় লাহোরি, সাদা লাহোরি মানে আমরা নাম দিচ্ছি, কিন্তু সাদা লাহোরি বলে পিছিয়ে কোথাও নাই। এটা কোনো বোম্বাইয়ের সাথে ক্রস করে, লাহোরির সাথে বা সের সাথে ক্রস করে বিক্রি করা হয়। সুতরাং বি কেয়ারফুল। নতুনরা যারা আছে, যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ব্রিডার দেখে, ভালো ইয়ে দেখে, বিশ্বস্ততা দেখে কিনবেন, ঠিক আছে। অবশ্যই ব্রিডারদের আমাদের উচিত না বেশি দাম চাওয়া, কারণ এটা তো হাতের জিনিস, তৈরি করা, তৈরি করা না, আল্লাহর পাকের নিতে একটা একটা দান। সুতরাং এদেরকে আমাদের বেশি প্রাইস করা, প্রাইসিং তো উচিত না, আমাদের রিজনেবল প্রাইস রাখা দেওয়া উচিত। কিন্তু অনেকে বেশি প্রাইসিং করতে গিয়ে এই সেক্টরে, কবুতর সেক্টরকে হতাশ হতাশ বানায়, একদম অনেকে হতাশ হয়ে যায়। কিন্তু নতুনরা আবার বেশ কম দাম দেওয়াও যাবে না, একদম কম দাম, নতুনরা একদম কম দামে চাই, তিন হাজার টাকাতে ভালো করে চাই, এটাও একদম বেশি এক্সপেক্টেড, বিয়ন্ড টু এক্সপেকটেশন, মানে এক্সপেকটেশনের বাইরে চলে যাচ্ছে তারা, এটাও ঠিক না। কারণ একটা কবুতর ব্রিডিং করাইতে, মিসমার্ক বিন আনতে অনেক কষ্ট এইসব কবুতরকে। সুতরাং সেটাকে আর আপনাদের বিক্রির পরও আপনাকে আফটার সেল সার্ভিস দিতে হয়, বিভিন্ন টিপস দিতে হয়, এ করতে হয়, সেক্ষেত্রে আপনারা।